আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কর্মী নিয়োগের একটা নতুন সম্ভাবনা এবং Malaysia তে শুরু হতে যাচ্ছে অনলাইনে একটা আবেদনের সিস্টেম, যেটা জানুয়ারি থেকে। তো এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই সবাইকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর না বুঝে না জেনে কোনো উল্টাপাল্টা কমেন্ট করবেন না। যদি আপনাদের কোনো কিছু বা কোনো বিষয়ে জানার জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আমার আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা আমার কথাবার্তা না বোঝেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে চেষ্টা করব আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বোঝানোর, বাট উল্টাপাল্টা কেউ কমেন্ট করবেন না। হয়তো এখন বর্তমানে অনেকের অবস্থা খারাপ, যার কারণে হয়তো আমাদের উপর দিয়ে সেই রাগগুলো দেখাচ্ছেন। তো এর জন্য আপনাদেরকে বলবো দেখান, সমস্যা নেই, আমরা একটু আমরাও বুঝতে পারতেছি এখন আপনাদের সিচুয়েশনটা, তাই আমরা কি বলবো আপনাদেরকে, কিছুই বলার নেই আমাদের। তো কথা কাজে চলে যাওয়া যাক, হয়তো অনেকটা বকবক করে ফেললাম। তো কর্মী নিয়োগের নতুন সম্ভাবনা আমি এটা কেন বললাম, সম্প্রতি সময় আমার কিন্তু একটা ভিডিওতে দেখছেন যে Malaysia তে যে পেট্রোল পাম্পে ওইখানে এবং কফি হাউসে মালাই কিছু কোম্পানিতে আপনার দেখা গেছে এখন থেকে যারা ফরেনার ওয়ার্কার আছে তারা কিন্তু কাজ করতে পারবে। তো এই বিষয় নিয়ে অনেকে আমার সাথে আমার সাথে তর্ক বিতর্ক করতেছিলেন কমেন্টে, ওনারা বলতেছিলেন যে ভাই যে এটা তো অনেক আগের নিউজ, তো আপনি খুবই দেরি করে লেট করে দিচ্ছেন। তো তাদেরকে কিন্তু আমি এর আগের একটা ভিডিওতে বলছি কেন লেট করছি, আমার একটু সমস্যা ছিল এই কারণে। আর দ্বিতীয় কথা, Malaysia র একটা মিটিং এ Malaysia র যিনি প্রবাস কল্যাণ মন্ত্রী আছেন, যিনি সাইফুদ্দিন নাসাসুন ইসমাইল, উনি কিন্তু একটা প্রেস মিটিং এ কিন্তু বলছেন যে Malaysia তে শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই ইএসআইপি নামে একটা অনলাইন আবেদন, যেখানে আপনার বৈধকরণ কর্মীরা কিন্তু অনেকটা সুবিধা পাবে, ইন্স্যুরেন্স থেকে শুরু করে মেডিকেল ভাতা প্লাস দুর্ঘটনা যে কোনো সুবিধা এখানে দিবে, আর একটা কার্ডও তৈরি করবে, হয়তো জানুয়ারি থেকে প্রসেসিং শুরু হবে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে একটা আশা দেওয়া যায় যে দেখেন Malaysia কিন্তু আস্তে আস্তে প্রতিদিন কিন্তু তাদের আপডেটটা দিয়ে যাচ্ছে, বাট বাংলাদেশে হয়তো একটু লেট হচ্ছে, কারণ সরকার ওইরকম ভাবে ওইরকম ভাবে দেখতেছে না নজরে, বা যিনি নতুন সরকার আসছে উনি হয়তো সিস্টেমটাকে খুব শীঘ্রই হ্যান্ডেল করবে। তো আপনাদের জন্য আশা করা যায় যারা প্রবাস জীবনে আসবেন, হয়তো Malaysia হোক বা অন্যান্য কান্ট্রি হোক, তাদের জন্য হয়তো উনি একটা সিস্টেম আনবে। আর তাছাড়া আমরা আমরা সকলে হয়তো একটা বিষয় লক্ষ্য করছি, ডক্টর ইউনূস সাহেব কিন্তু উনি কিন্তু অনেক কিছু সিস্টেম পরিবর্তন করছে। তো আঠারো হাজার কর্মীদের কিন্তু একটা কথা বলবো যে আপনারা ধৈর্য ধরেন, কারণ Malaysia তে খুব শীঘ্রই ভালো কিছু হবে এটা আশা করা যায়। আর এখানে বর্তমানে কিন্তু দিন দিন পরিস্থিতি ভালো হচ্ছে, কাজের একটা যে কোটাটা ওইটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো অন্যান্য কান্ট্রি থেকেও কর্মীরা বর্তমানে আসতেছে, তারা কিন্তু কাজ করতেছে। তো আশা করা যায় যেহেতু Malaysia তে কাজের হারও দিন দিন বাড়তেছে, তো আপনাদের চিন্তার কোনো বিষয় নাই। আর যারা আঠারো হাজার কর্মী তাদেরকে বলবো এখন একটু আপনারা ধৈর্য ধরেন, আর এজেন্সিতে কেউ ওইরকম ভাবে বর্তমানে যদি কোনো টাকা পয়সা চাই দিবেন না, কেননা ওইরকম কোনো ঘোষণা না আসা পর্যন্ত হয়তো আপনারা আসতে পারবেন না। তো এটা আপনাদেরকে সতর্ক করে দেওয়া। আর বর্তমানে যারা প্লান্টেশনের ভিসাতে Malaysia তে আসবেন তাদেরকেও বলবো একটু সতর্ক হন, যাতে ভিসাটা ট্যুরিস্ট বা অন্যান্য ভিসা না হয়, যাতে প্লান্টেশন প্লান্টেশন ভিসাটাই হয়। আর রিপ্লেসমেন্ট যে ভিসাটা, এটা হয়তো আপনি আবেদন করলে হয়তো আসতে পারবেন, বাট আঠারো হাজার যে কর্মীরা আছে তাদের সাথে কিন্তু আপনাদের আপনাদেরকে আসতে হবে। তো আপনাদেরকে বলবো যদি আপনাদের কারো ওইরকম ধৈর্য থাকে, মেন্টালি ধৈর্য থাকে যে এখন এটা বলা যায় না কবে নাগাদ আঠারো হাজার কর্মীরা আসবে, তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস বলতে পারি, যদি আপনাদের ধৈর্য থাকে তাহলে রিপ্লেসমেন্ট ভিসাতে আপনারা নাম দিতে পারেন। তারপরে যদি কোনো বিষয় আপনারা বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমি বলবো আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে। বাট উল্টাপাল্টা কমেন্ট কেউ করেন না ভাই, কারণ দেখা গেছে কি এগুলো দেখতে খারাপ দেখায়, অনেক অডিয়েন্সের মন ভেঙে যায়, আমাদের অনেকেই বিশ্বাস করে। আর আমরা কিন্তু এখানে কিন্তু কোনো মিথ্যা প্রচার করি না, যেটা আমরা এখান থেকে পাই ওইটাই কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা যদি আমাদেরকে যদি সাপোর্ট না করেন সেক্ষেত্রে কিন্তু আমরা কথা বলার একটা অনুপ্রেরণা জোগাড় করতে পারি না। যদি আপনাদের সাপোর্ট পাই সেক্ষেত্রে কিন্তু চেষ্টা করি নিজেকে ওরকম ভাবে গুছিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করার জন্য। তো সবাই কমেন্ট করবেন আপনাদের Malaysia সম্পর্কে কোন ধরনের বা কোন বিষয়ে জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমি চেষ্টা করব ওই বিষয়ে বা ওই ধরনের ভিডিওই আমি আপলোড আপলোড করার। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।